আসসালামু আলাইকুম। চমৎকার একটি আবহাওয়া, চারদিকে বাতাস, মেঘাচ্ছন্ন আকাশ, বৃষ্টি বৃষ্টি ভাব, কিন্তু বৃষ্টি হচ্ছে না। এমন সুন্দর একটি আবহাওয়া, এরকম একটি বিকাল পেয়েছি আমরা, যার রহমতে, যার করুণায় তিনি মহান আল্লাহ পাক রব্বুল আলামিন। আলহামদুলিল্লাহ, আমরা চলতে ফিরতে সবসময় তার শুকরিয়া আদায় করব। যা কিছু পড়ি, যা কিছু করি, সমস্ত কাজ করার শুরুতে আমরা বলবো বিসমিল্লাহির রহমানির রহিম। কাজ সমাপ্ত করে শেষ করে যদি আমরা বলি আলহামদুলিল্লাহ, তাহলে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক খুশি হন এবং তিনি খুশি হয়ে রহমতের পরিমাণ, দয়ার পরিমাণ তিনি আরও বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। তো সম্মানিত গাইস, দর্শকবৃন্দ, আপনারা যারা যেখান থেকেই এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকেই আমি ধন্যবাদ জানাচ্ছি আমার এই চ্যানেলের সাথে থাকার জন্য এবং ভিডিও দেখেন, লাইক করেন, সাবস্ক্রাইব করেন, এই যে একটি উৎসাহ দিচ্ছেন কাজের জন্য, সেজন্য আপনাদের সকলকেই আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথা, মোস্ট ইম্পর্ট্যান্ট, সেটি হলো যে নামাজ। নামাজ পড়বেন, ভালো কাজ করবেন, ভালো কাজ করতে না পারলে খারাপ কাজ করবেন না। তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ভালো কাজ করবেন, ভালো কাজ করতে না পারলে খারাপ কাজ করবেন না, মানুষের গীবত করবেন না, বদনাম গাবেন না, মানুষের উপকার করবেন, উপকার করতে না পারলে অপকার করবেন না, সুদ খাবেন না, ঘুষ খাবেন না, নিন্দা করবেন না। এই যে কাজগুলো, এই কাজগুলো যদি আপনি করেন, এটা হয়তো আপনার কাছে ছোট মনে হচ্ছে বা কোনো কিছু মনে হচ্ছে না, কিন্তু এটা মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট, তার দরবারে অনেক গুরুত্বপূর্ণ একটি কাজ। এবং এই যে এত সুন্দর আবহাওয়া, এত সুন্দর প্রকৃতি, যে প্রচণ্ড গরম, হঠাৎ করেই সমস্ত কিছু এলোমেলো করে দিয়ে ঠান্ডা বাতাস ছড়িয়ে দিয়ে তিনি পুরো পৃথিবীর বায়ুমণ্ডলকে তিনি ঠান্ডা করে দেন। যেখানে গরম সেখানে ঠান্ডা করে দেন, আর যেখানে ঠান্ডা তিনি সেখানে আরামদায়ক শীতল করে দেন।
এই যে এত কিছু করেন তিনি বান্দার জন্য, বান্দার কি করা উচিত? বান্দার উচিত আল্লাহ পাকের শানে, আল্লাহ পাকের শানে তার শুকরিয়া আদায় করা যে আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে এত সুন্দর করে ত্রুটিহীনভাবে নিখুঁতভাবে সৃষ্টি করে সৃজন করে এই দুনিয়াতে পাঠিয়েছেন। তো সম্মানিত গাইস, দর্শকবৃন্দ, সাবস্ক্রাইবারগণ, আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। তো শেষ করার আগে আরেকটি কথা বলতে চাই, তা হলো মানুষ দুনিয়াতে বেঁচে থাকে কিছু না কিছু করার জন্য, কিছু করেই তাকে বেঁচে থাকতে হয়, কিছু না করে দুনিয়াতে কেউ বেঁচে থাকতে পারে না। যারা চ্যানেল চালাচ্ছেন, পরিচালনা করছেন, অপারেট করছেন, আমার মতন যারা আছেন ছোট ক্ষুদ্র, কখনোই ভরসা হারাবেন না, উৎসাহ হারাবেন না, এগিয়ে যান, সফলতা আসবেই। চেষ্টা করুন, সফলতা আসবেই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, চেষ্টা করা বান্দার কাজ আর সফলতা দেওয়া আমার। বান্দা যদি চেষ্টা করে থাকে তাহলে ইনশাল্লাহ আল্লাহ পাক আমাদেরকে এবং তিনি সফলতা দান করবেন। সেজন্য যারা ছোট চ্যানেল রয়েছে, সাবস্ক্রাইবার কম, আপনারা ভরসা হারাবেন না, উৎসাহ হারাবেন না, নিয়মিত কাজ করতে থাকুন, চেষ্টা করতে থাকুন, ইনশাল্লাহ সফলতা আল্লাহ পাক দান করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।